এগারোই জুলাই দু জুমার পরের মজলিসে ভালো মানুষ হয়ে সংসদে যাওয়া চাই নষ্ট মানুষ হয়ে সংসদে গেলে পুরো দেশ নষ্ট করবে সমাজকে নষ্ট করবে ভালো মানুষদের সংসদে যাওয়া চাই তাই না যারা দিনদার ইমানদার চরিত্রবান এবং মানুষের সুন্দর গুণাবলী অর্জন করছে এই সকল মানুষ যে সকল যে কোনো লোককে সংসদে পাঠাতে নাই আল্লাহ মানুষদেরকে এই দেশের মানুষদেরকে বুঝ দান করে একজন থেকে পয়সা করে খাই তার ভোট দেওয়া সংসদে পাঠা যায় চোর ডাকাত সে দুষ্ট দুরাচার দেশ জাতির জন্য ধ্বংসাত্মক লোক এদেরকে কেন পাঠাবেন সংসদে ভালো লোকদেরকে পাঠানো কোনোভাবে ভোট দেওয়া যাবে না যেগুলোর হাতে দেশ জাতি নিরাপদ না এরকম কাউকে ভোট দেওয়া যাবে না যাদের হাতে দেশ জাতি নিরাপদ দেশের কল্যাণ হবে বলে আমরা আশা করতে পারি তাদেরকে শুধু সংসদে পাঠানো লাগবে পাঠাইতে হবে কথা বুঝে আসছে মানুষ সে দেশ পরিচালনার জন্য ওই মানুষ মানুষ যে সব মানুষের প্রতি দরদ রাখে দেশের প্রতি দরদ মানুষের প্রতি দরদ দলের প্রতি দরদ আর অন্য অন্য দলের সব মানুষের প্রতি এটা এইরকম মানুষ না তাকে ক্ষমতার মশ্নতে পাঠানো যায় দূষিত মানুষ কলুষিত মানুষ এটা এই আন্দা ল্যাংড়া লুলাদেরকে পাঠায় না সংসদে ভালো মানুষদের পাঠাও ওই মানুষ ভালো মানুষ যে যেই দল থেকে নির্বাচিত হোক সকল মানুষের জন্য সে কল্যাণকামী সকল মানুষের প্রতি সে ন্যায় করা জামানত আরো বিশব্দ মানে দায়িত্ব নেওয়া যোগ্য সেবক নির্ণয় দায়িত্ব এটা কথা বুঝতেছেন জিম্মাদারি নেওয়া যে আমি যোগ্য সেবক নির্ণয় করলাম কিন্তু এটা নাই আমার দলের লোক নির্বাচন করতে হবে চাই এটা যত নষ্ট ভ্রষ্ট ডাকাত হোক ডাকানো এটাকে নির্বাচন করতে হবে এটা কোন তরিকা না এটা বিলকুল চাহেলিয়া এটা এগুলোর থেকে দেশকে পরিবর্তন করা চাই এই কলুষ কালিমা থেকে দেশকে মুক্ত করা চাই পৃথিবীটাকে মুক্ত করা চাই গণতন্ত্র গণতন্ত্র চিৎকার করতে থাকে মানুষ তৈরি করো মানুষ পাঠাও দেশ শাসনের জন্য যে মানুষ সমগ্র দেশবাসীর জন্য কল্যাণকর হবে দলবাজ লোকের দ্বারা দেশের কল্যাণ হবে না দলবাজ লোকের দ্বারা দলবাজি না দেশের কল্যাণ দেশ প্রেম চাই মানব দরজ চাই অপাত্রে ভোট দেওয়া মানে দোষুর রাষ্ট্রকে ন্যস্ত করা দেশের ভালোবাসা আল্লাহর ভালোবাসা তুই চায়ত্র করো ও গণতন্ত্রের ধাক্কার ছুটে গিয়ে ওখানে খালি নানান দল নানান মত নানান পার্টি নানান ধর্ম এগুলোকে খুশি করার ধান্দাবাজিতে ব্যস্ত থাকে এরা এটা চরিত্রকে উন্নত করে না চরিত্রকে নিচে নামায় এই এই ধরনের অবস্থা এই ধরনের চিন্তা চেতনা এই সকল রাজনীতিবিদদেরকে নিচে নামায় দেয় তুমি যদি ভালো রাজনীতিবিদ হইতে চাও দেশকে ভালোবাসো আল্লাহকে ভালোবাসো দেখবে তুমি কত সুন্দর রাজনীতিবিদ শিখো এগুলি রাজনীতি করো মনে করো তোমরা সব বুঝে ফেলতেছ আল্লাহ তাহলে ভালো রাজনীতিবিদ আমাদের দেশে দান করে দুষ্ট দুষ্ট রাজনীতিবিদ এই দেশে আর না থাকতে পারে আল্লাহ তালা ব্যবস্থা করে দেয় তোমরা ফিল্ডে রাজনীতি করো আমরা এখানে আল্লাহর কাছে বলতে থাকবো আল্লাহ এই করলে এগুলোরে ভাগাও আর যদি ভালো হয় এগুলোরে হেফাজত করো তো কি করবে আমাদের সঙ্গে কজনের সঙ্গে যুদ্ধ করবে হ্যাঁ যে নিজামুদ্দিন আউলিয়া মুজাদুদ্দ আলফেস বড় বড় জিলানিতে সন্তানেরা তো এই মুসলমানদের মধ্যে ব্যাপকভাবে মজুদ আছে তারা আল্লাহর কাছে দোয়া করবে তোমরা হয় ঠিক হয়ে যাবে আর না হলে শেষে সাইজ হয়ে যাবে হ্যাঁ সেদিন এক খুব বক্তৃতা করে আমি বললাম যে দোয়া দিয়ে করো এত খুশি হয়েছে যে কোনো লাঠি ছোটাও লাগবে না অস্ত্রও লাগবে না দলও লাগবে না মিছিলও লাগবে না দোয়া দিয়ে এগুলোর সাইজ করে ফেলো যাই এগুলো ভালো হয় এগুলোর হেফাজত করেন দশটা এগুলোর ভাগায় দেন দাঁড়ায় দেন হ্যাঁ সমস্ত ওলামায় দিনের এই এই শবক লওয়া উচিত সমস্ত ওলামা আউলিয়া বুজুরগান এবং ভালো মুসলমান সব এই কাজ করো আল্লাহ যারা ভালো মানুষ ওদেরকে সংসদে পাঠান দেশ শাসনের দায়িত্ব দেন করে গুলো ঘরে দিয়ে না কোন ফাকে ফুকে ঢুকে বললে ওটারে জলদি ভাগায় দেন তাড়াই দেন এই দোয়া করতে পারবে না সকল তোমার আর কোন আন্দোলন করা লাগবে না আসমানমুখী আন্দোলনই সব কাজ হয়েছে এটা ধর্মীয় শক্তভাবে সব ওলামায় গ্রামে এটা ধরো হয় মজবুত ভাবে ইনশাল ওলামা এই যত সব পীর মাসায়কের মুরিদরা এবং আউলিয়া বুজুরগান ভালো মুসলমান সবাই দোয়া শুরু করো পরে দেখবা যে ওরা ডর হয়ে কাঁপতে থাকবে যে আল্লাহ রে এটা নতুন বিপদে পড়লাম ভোটের আগে সব দলের লোকে আসে আলেম ওলামাদের কাছে ভিড় মাসায় গাউলিয়া বুজুর গানের কাছে হুজুরা আমার জন্য দোয়া করে দেয় সব আউলিয়া ওলামা বুজুর গানের কাজ হল যেই দোয়ার জন্য আসবে নামাজ পড়বো এটা ওয়াদা করো নামাজ পড়বা কিনা সেটা ওয়াদা করো নামাজ পড়বা ওয়াদা করো ইনসাফ করবা ওয়াদা করো দেশকে ভালোবাসবা ওয়াদা করো মানুষের জন্য ঝুলুম না ওয়াদা করো দলবাজি করবা না ওয়াদা করো তো তোমার জন্য দোয়া করে দিই এগুলো করবা কোনো দোয়া নাই পরিষ্কার কথা এদেরকে আমাদের ভয় পাওয়ার কোন দরকার আছে ওরা তো আমাদেরকে খাওয়ায় না আল্লাহ খাওয়ায় ভয় করলে আল্লাহকে ভয় করবো এদেরকে ভয় করবো কিসের জন্য তাদের পরিষ্কার বলা তুমি নামাজ পড়বা কটা বাদা করো হ্যাঁ হওয়া হালাল মতো চলবা কিনা বাদা করো গিয়া ক্ষমতায় গিয়ে আবার খেয়ে ফেলবা না তো সব কিছু যা আছে ভান্ডের দেশের খাইবে না তো খাবো না চলো তোমার জন্য দোয়া করতেছে হ্যাঁ আমার এই কথা তো লাইভে সারা দেশ দুনিয়া থেকে শুনতেছে এখন তারা দোয়া চাইতে আসলো বুঝিয়ে শুনে আসবে যেই আসবে তারা ওয়াদা করে ফের দোয়া করবো তুমি আগে ওয়াদা করো ফের তোমার জন্য দোয়া করি ওয়াদা নেয় দোয়াও নেই কি জানি দিয়েছিল না হসপিটালে কি মাস্ক নাই চিকিৎসা নাই হ্যাঁ হসপিটালে দিছিল যে করোনার জমানাতে মাস্ক কি জানি মাস্ক নাই চিকিৎসা নাই আর হেলমেট নাই তেল ওই যে পেট্রোল পাম্পে দিয়ে দিছিল লেখা ছিল হেলমেট নাই তেলও নাই তো মাস্ক নাই চিকিৎসা নাই রকম মানুষ গেলে দেশ নষ্ট করবে সমাজকে নষ্ট করবে ভালো মানুষদের সংসদে যাওয়া চাই না যারা দিনদার ইমানদার চরিত্রবান এবং মানুষের সুন্দর গুণাবলী অর্জন করছে এই সকল মানুষ যে সকল যে কোনো লোককে সংসদে পাঠাতে নাই আল্লাহ মানুষদেরকে দেশের মানুষদেরকে দান করে একজন থেকে পয়সা করি খায় তারে ভোট দেওয়া সংসদে পাঠাতে দেয় চোট ডাকাত সে দুষ্ট দুরাচার দেশ জাতির জন্য ধ্বংসাত্মক লোক এদেরকে কেন পাঠাবেন সংসদে ভালো লোকদেরকে পাঠান এজন্য নষ্ট লোকের কোনোভাবে ভোট দেওয়া যাবে না যেগুলোর হাতে দেশ জাতি নিরাপদ না এরকম কাউকে ভোট দেওয়া যাবে না যাদের হাতে দেশ জাতি নিরাপদ দেশের কল্যাণ হবে বলে আমরা আশা করতে পারি তাদেরকে শুধু সংসদে পাঠানো লাগবে পাঠাইতে হবে কথা বুঝে আসছে মানুষ দেশ পরিচালনার জন্য ওই মানুষ মানুষ যে সব মানুষের প্রতি দরদ রাখে দেশের প্রতি দরদ মানুষের প্রতি